আসসালামু আলাইকুম, আলমগীর বলছে মিশরের রাজধানী কায়রো থেকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার এই জমিতে আজকে গোবর ফেলাইতেছি। শুধু গোবর ফেলানোর কাজ না, আমি বিভিন্ন কাজ নিয়ে আজকে ব্যস্ত আছি। তাই ভিডিওটি করার উদ্দেশ্য একটা একটা করে আমাদের কাজ দেখাবো। দেখি একবারে শুকনো গোবর, দুই তিন বছর আগের শুকনো গোবর এটা ফেলাইতেছি জমিতে, কারণ আমরা পর্যাপ্ত গোবর দিয়ে থাকি জমিতে। আজকে কি কি কাজ করছি দেখাই সব আপনাদেরকে।
بص التقاوي،
হ্যাঁ,
عايز أنا الم كل الحشيش ده كله واطلعه على البحر.
এইটা হচ্ছে অনিয়ন, সুইট অনিয়ন, দেখেন বাসাল সুক্কারি, দেখেন।
ده ما يشربش تاني بقى خلاص ده.
আলা তুমি শেষ সব বাসাল সুক্কারি। এটা আসলে বিসি আসতে আসতে হল্যান্ড থেকে, এটা মিশরে অ্যাভেলেবেল না, ফাইভ স্টার হোটেলে শুধু এই বিসিগুলো চলে। দেখেন পেঁয়াজ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পেঁয়াজ, মানে চারটায় এক কেজি হবে, চারটে পাঁচটায় এক কেজি হবে। দেখেন পেঁয়াজের কি অবস্থা। বাসাল সুক্কারি, এটা হচ্ছে ফাইভ স্টার হোটেলে আপনার বিভিন্ন সময় ফাইভ স্টার হোটেলে এটা সালাদ হিসেবে চলে, কারণ এই পেঁয়াজ ই নাই আপনার ঝাঁজ নাই, ঝাঁজ নাই বললেই চলে। এই যে গোবর নিয়ে আসতেছে গাড়িতে করে, দেখেন পেঁয়াজ মাশাআল্লাহ চারটা পাঁচটায় এক কেজি হয়েছে। এটা খুব সুস্বাদু এই সুইট অনিয়ন, আরবিতে বলে বাসাল সুক্কারি। এই যে হচ্ছে ভেন্ডির ক্ষেত, দেখেন এই যে ভেন্ডি মাশাআল্লাহ ভেন্ডি হয়েছে দেখেন। তারপরে আপনারা দেখাই, সাথে আছে পটল। এই দেখেন আমার স্বাদের পটল। আজকে এই কাঠগুলো লাগাইছি আমরা, কাঠগুলো লাগাইছি। দেখেন নতুন পটল গাছ, নতুন হয়েছে পটল।
পটল, তারপরে হচ্ছে ঝিঙ্গা, এটা হচ্ছে ঝিঙ্গা। ঠিক আছে, ফুল চলে আসছে গাছের মাচায় ওঠার আগে। আজকে কাঠগুলো বসাই দিলাম, এরপরে পানি দিয়ে দিব ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। এটা এই যে গোবর ফেলানোর কাজে আমার জমির পাশে দেখেন এই যে গোবরগুলো, সাথে তিতা করলা, এই যে মাচায় ওঠে নাই এখনো তিতা করলা। আমিলে আছেন কয়েস মুকসুদ মায়,
الحمد لله. حلو.
সে আমার নতুন এই কাজের লোক। আগের ছেলেটা মোমেন যে সে চলে গেছে, এই নতুন দেখেন এই যে লাউ গাছের লাউ গাছ মাচায় উঠে গেছে অলরেডি। লাউ গাছের দেখেন কি সুন্দর কালারফুল, মাচায় উঠে গেছে। তো ভালো থাকবেন সবাই, সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।